আসসালামু আলাইকুম, Edu Poribar পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই ক্যাম স্ক্যানারের মাধ্যমে তোমাদের পরীক্ষার খাতাগুলো স্ক্যান করে আমাদের Edu Poribar classroom অ্যাপসে তোমরা হচ্ছে জমা দেবে, ঠিক আছে? ওকে, দেখো প্রথমে তোমাদের ফোনে এরকম ইন্টারফেসে সবাই থাকবা তো ফার্স্ট। তারপরে তুমি হচ্ছে তোমার চলে যাবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে তুমি সার্চ করবা ক্যাম স্ক্যানার লিখে। সো প্লে স্টোরে চলে যাচ্ছি আমি। প্লে স্টোরে চলে আসলে তুমি এখানে ক্যাম স্ক্যানার লিখে সার্চ করবা, এটা হচ্ছে cam scanner, S C A N E A double N E R, এই যে চলে আসছে ক্যাম স্ক্যানার, সার্চ করো। চলে আসার পরে দেখতে হচ্ছে এখানে এই যে ক্যাম স্ক্যানার পিডিএফ মেকার, ঠিক আছে, এটা যেটা আছে যেটা একশো আট এমবির, এই একশো আট এমবির যে ক্যাম স্ক্যানারটি আছে এটা তোমরা ডাউনলোড করবো। আমি ইনস্টল করছি। ওকে, আমার প্রায় ইনস্টল হয়ে গেছে। ইনস্টল দেখাচ্ছে এখন, ডাউনলোড শেষ। ওকে, আচ্ছা, আমাদের ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে গেলে এরকম একটা ওপেন অপশন চলে আসবে। সো আমরা এখান থেকে চলে যাব। আমাদের ফোনে অ্যাপ যেখানে আছে সেখানে চলে যাই। আমরা এখান থেকে খুঁজলে পেয়ে যাব যে প্রথমে যেখানে ক্যাম স্ক্যানার আছে, অথবা তোমরা সার্চে গিয়ে এখানে সার্চ করতে পারো ক্যাম স্ক্যানার লিখলে, যে ক্যাম লিখলে ক্যাম স্ক্যানার চলে আসছে। তুমি এভাবে বের করতে পারো, অথবা হচ্ছে এখানে আছে এই যে ক্যাম স্ক্যানার। আমরা ক্যাম স্ক্যানারে ঢুকলাম।
ঢোকার পরে আমাকে প্রথমে এরকম দেখাবে, যেহেতু প্রথম আমি ইনস্টল করছি। সো নেক্সটে চলে যাব। নেক্সটে দেওয়ার পরে আমরা কন্টিনিউ করবো এখান থেকে। তবে এখানে হচ্ছে কেটে দেব। সো আমি কেটে দিতে পারি, কন্টিনিউ করতে পারি। সো আমি কেটে দিলেই বেশি বেটার, ঠিক আছে? সো আমি এখানে ক্রস যে আছে ক্রসে কেটে দেবো। দেন হচ্ছে আবার দেখো এই পাশে একটা ক্রস আসছে, এই পাশেও কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা কোথায় যাব? আমরা যাবো হচ্ছে এই যে স্মার্ট স্ক্যান, দেখো এই যে কর্নারে একটা বাটন আছে স্মার্ট স্ক্যান, এখানে যাব। এখানে যাওয়ার পরে একটা আমাদের অ্যালাউ বা ইচ্ছা হবে রেকর্ড ভিডিও এবং পিকচার অ্যালাউ চাবে। সো আমরা হচ্ছে হোয়াইল ইউজিং this app এটাতে অ্যালাউ করে দেবো, ঠিক আছে? While using this app, so allow করলাম। তারপর আমাদের যে নোটিফিকেশন এখানে আসতেছে, সো এটাকে স্কিপ করে দেবো আমি। তারপর দেখো, তারপর আমার ক্যামেরা চলে আসছে এখন, ঠিক আছে? সো আমি ছবি তুলবো, এই দেখো ছবি তুলছি আমি, ঠিক আছে? ছবি আমি তুললাম, ওকে। ছবি তোলার পরে ছবিটা প্রসেসিং হচ্ছে অটোমেটিক, যে এরকম তোমার ইয়ে আসতেছে, বর্ডার আসতেছে। আমি ইচ্ছা করলে বর্ডারটাকে কমায় বাড়ায় দিতে পারি, ঠিক আছে? এই দেখো কমায় দিলাম, ঠিক আছে? তুমি কর্নারে ধরে এরকম করে কমাইতে বাড়াইতে পারো, ঠিক আছে? ইচ্ছা করলে, ঠিক আছে? তোমার ইচ্ছা অনুযায়ী তুমি কমাইতে বাড়াইতে পারবা, এটা রিসার্চ করতে পারবা। তারপর দেখো নেক্সট অপশন আছে এখানে, টিক তীর তীর জন্য দেখাচ্ছে, এখানে নট ইয়ে দিচ্ছি, সেখানে নেক্সটে যাবো। নেক্সটে যাওয়ার পরে এটাকে প্রসেসিং হবে। সো এই যে প্রসেসিং হয়ে এটা এখন পিডিএফ হয়েছে। সো এখানে টিক একটা বাটন আছে দেখো, এই যে সবুজ, টিক বাটনটা চাপ দিলে এটা তোমার পিডিএফ হয়ে গেছে। হ্যাঁ, এখানে নোটিফিকেশন আসছে, প্রথম যেহেতু আমি করছি এই জন্য গট it দিয়ে দিবেন প্রথম অবস্থা। ওকে, তো তোমার প্রথম যে পেজটা সেটি হচ্ছে স্ক্যান করা হয়ে গেছে। এখন এই যে অ্যাড একটা বাসা আছে, নিচে অ্যাড, অ্যাডে চাইলে আমাদের দ্বিতীয় পেজটা স্ক্যান করতে পারবো আমরা। এটা দ্বিতীয় পেজটা স্ক্যান। ওকে, তোমরা হচ্ছে পুরো পেজটাকে এভাবে নিবা যাতে করে দেখা যায়, ঠিক আছে? আশেপাশে পুরো পেজের আশেপাশে যাতে একটু জায়গা থাকে, ঠিক আছে? পেজের লেখাটার আশেপাশে যাতে একটু জায়গা থাকে, যে দেখো আমারটার মতন, তাহলে স্ক্যানটা ঠিক মতো হবে। আমি নিচ্ছি, দেখো, দেখো তোমার কিন্তু শুধুমাত্র পেজটাই নিয়ে নিয়েছে, সামনে জায়গা, পিছনের সামনে যে জায়গাটা আছে সেগুলো নেয় নাই ক্যাম স্ক্যানার। তো ক্যাম স্ক্যানার অটোমেটিক নিয়ে নিবে, ঠিক আছে? তুমি তোমার তোমার মতো করে বাড়ায় নিতে পারো অথবা কমায় নিতে পারো। সো অটোমেটিক নিয়ে নিচ্ছে। আমি নেক্সটে যাবো, আবার নেক্সটে গেলে আমার এই যে পিডিএফ হয়ে গেছে, ঠিক আছে? ওকে, দেন এটা হয়ে গেল। এরকম করে তুমি প্রতিটাকে স্ক্যান করবা। তারপর যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নটা দিলেই এটা প্রসেস হয়ে এটা কি হবে, পিডিএফ হয়ে যাবে। দেন দুইটা হইলো আমার। আমি হচ্ছে আরেকটা অ্যাড করবো। সো আবারও এই যে অ্যাড ক্যামেরার সাথে অ্যাড আছে, এই অ্যাড বাটনে টিপ চাপ দিলে আবার একটা। তো তুমি এখানে হচ্ছে আবার ছবি তুলবা। ছবি তুললে এই যে ওটু আবার নিয়ে নিচ্ছে, কতটুকু জায়গা নিবে। আমি চাপ দিলাম, চাপ দিলে এটা স্ক্যান হয়ে গেল। ঠিক আছে, এখন আমি এখানে টিক দিলে এটা স্ক্যান হয়ে পিডিএফ হয়ে গেল। তিনটা পিডিএফ হয়েছে, ঠিক আছে। এখন দেখো তোমার এই যে এখানে উপরে দেখো ক্যাম স্ক্যানার চার উনিশ দুই হাজার পঁচিশ এটা লেখা আছে, ঠিক আছে। তুমি এটাকে দেখা, এই যে দেখো ক্যাম স্ক্যানার চার উনিশ দুই হাজার পঁচিশ এরকম এটা লেখা আছে। তো তুমি এটাকে ইচ্ছা করলে চেঞ্জ করতে পারো। সো আমরা চেঞ্জ করে নিব, কারণ যেহেতু আমরা পরে ফাইলটা যে খুঁজে নিব, সেই কারণে আমরা হচ্ছে লিখবো হচ্ছে এক্সাম। ধরো তোমাদের এক্সাম কয় তারিখে, এক্সাম তোমাদের এক্সাম হচ্ছে উনিশ তারিখে, তাহলে উনিশ চার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। সো এক্সাম লিখে নিলাম। সো ওকে বাটনে টিপ দিয়ে আমি হচ্ছে এটাকে সেভ। সো ওকে, আমাদের নাম ঠিক করা হয়ে গেছে। এখন আমরা কী করবো, এখন এটা সেভ করবো। তো আপনার সেভ করার জন্য এই দেখো এখানে এই পাশে মানে ডান পাশে উপরের দিকে থ্রি ডট একটা বাটন আছে, আমরা থ্রি ডট বাটনে যাব। যাওয়ার পরে আমাদের এখানে অপশন আসবে, ঠিক আছে। অপশন আসার পরে আমরা কি করব, আমরা হচ্ছে যাব এখান থেকে যে প্রিন্ট অপশন আছে, এই প্রিন্ট অপশনে যাব, ঠিক আছে। তো প্রিন্ট অপশনে গেলে তোমাকে যে এরকম দেখাবে, ঠিক আছে। এরকম দেখালে এই যে এরকম চলে আসছে, ঠিক আছে। আমরা কি করবো, আমরা ওই যে দেখো এখানে পিডিএফ একটা বাটন আছে, এই যে এখানে এই যে এই পিডিএফ বাটনে চাপ দেবো। চাপ দিলে আমাদেরকে এরকম দেখাবে। আমরা এসে এখানে এই যে নাম আছে ক্যাম স্ক্যানার, এখানে আমরা কি দিয়েছিলাম, এক্সাম দিয়েছিলাম না। সো আমরা এখানেও এক্সাম কত কত উনিশ দুই হাজার চার দুই হাজার পঁচিশ, এই যে নাম দিলাম এক্সাম দুই হাজার পঁচিশ, ঠিক আছে। সো এখানে আমরা সেভ দিলেই সেভ হয়ে যাবে। সো সেভ দিয়ে চাপ দিলাম, ওটু আমাদের এটা সেভ হয়ে গেছে। ওকে, এখন আমরা এখান থেকে চলে যাব। আমরা কোথায় যাব, আমাদের যেখানে আমরা আপলোড দেবো আর কি, এটা সেখানে চলে যাব। হুম, আমি হচ্ছে ধরো হচ্ছে আমি এটা আপলোড দেবো হচ্ছে আমাদের ক্লাস সেভেনে, ঠিক আছে? তো ক্লাস সেভেনের যে লিঙ্কটা আছে সেখানে আমি যাচ্ছি, class seven Edu Poribar, class eight, okay class eight, আচ্ছা এই যে দেখো ক্লাস সেভেন ক্লাসরুম লিঙ্ক, আমি ক্লাস সেভেনের ক্লাসরুম লিঙ্কে প্রবেশ করছি। তোমরা তো ইতিমধ্যে জয়েন হয়ে গেছো, সো তোমাদের এরকম জয়েন হওয়া থাকলে এরকম একটা পেজ আসবে। সেই পেজে তোমরা হচ্ছে এই যে বোর্ড সেভেন Edu Poribar posted new, এখানে যাবা। এখানে যাইলে তোমাকে প্রশ্ন দেখাবে। হুম তুমি হচ্ছে তোমার মতো করে যাবা। তো তোমাকে এরকম দেওয়ার পরে তোমাকে, যেহেতু আমি এখানে টিচার হিসেবে জয়েন করছি এই কারণে আমাকে এগুলো দেখাচ্ছে, ঠিক আছে? সো তুমি প্রশ্নটা দেখবা, দেখার পরে পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে যেরকম করে ছবি তুলবা, যেরকম করে ক্যাম স্ক্যানার দেখাইলাম, ছবি তোলার পরে তারপরে তুমি তোমার মতো করে কি করবা, আপলোড দিবা, ঠিক আছে? ওকে, তো তোমার যখন তুমি ছবি আপলোড দাও তখন তোমার এরকম অপশন আসে না, এরকম অপশন আসে, ঠিক আছে? এখানে আমি আগে একটা ছবি আপলোড দিয়েছিলাম, এটা কেটে দিলাম, ঠিক আছে? সেরকম অ্যাড অর ক্রিয়েট অপশন আছে, তুমি এখানে অ্যাড অর ক্রিয়েটে চাপ দিবা। চাপ দেওয়ার পর দেখবা ফাইল অপশন আসছে, ফাইলে যাবা। ফাইলে যাওয়ার পরে তুমি এই যে ব্রাউজ অপশনে যাবা। ব্রাউজ অপশনে যাওয়ার পর তোমার যে মিডিয়া পিকার এখানে যাবা। মিডিয়া পিকার এখানে যাইলে তোমার দেখো এখানে এখানে এই যে এক্সাম উনিশ চার প্রথমটাই আছে, এক্সাম উনিশ শূন্য চার দুই হাজার পঁচিশ প্রথমটা এটা কিন্তু আছে, ঠিক আছে? সো তুমি এখান থেকে এটাকে সিলেক্ট করবা, এই যে আপলোড হচ্ছে। সো আপলোড হয়ে গেছে, আমরা হ্যান্ড ইন করে দিই, এই যে হ্যান্ড ইন করে দিলাম, শেষ। আনসাবমিট অপশনে চলে আসছে, মানে সাবমিট হয়ে গেছে। এখন আগের বার যখন আমরা করছিলাম যে একটা একটা করে পেজ তুলে তারপর আপলোড করতে হতো, সো এখানে কিন্তু একটা একটা করে তুলে আপলোড করার প্রয়োজন নাই। তুমি সবগুলো পেজ একসাথে তুলে এখানে ক্যাম স্ক্যানার দিয়ে পিডিএফ করে নিচ্ছ, তারপরে তুমি ডিরেক্টলি এখানে আপলোড করতে পারতেছো, ঠিক আছে? আমি তোমাদেরকে আরেকবার দেখাই যে ক্যাম স্ক্যানার দিয়ে কীভাবে তুমি পিডিএফটা করবা, ঠিক আছে? তো এখানে দেখো এই যে তিনটা পিডিএফ একসাথে আসছে আমার, ঠিক আছে? আমি দেখা দেখাই তোমাকে একটু একটু ওয়েট করি। এই দেখো প্রথম page, second page, third page, ঠিক আছে? তিনটা একসাথে আসছে। আমি আবার দেখাই একটু, তুমি প্রথমে যাবা হচ্ছে তোমার ফোনে ক্যাম স্ক্যানারে। ছবি তুমি যখন পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে তুমি যখন ছবি তুলবা, সো তুমি ক্যাম স্ক্যানার দিয়ে ছবি তুলবে। ক্যাম স্ক্যানার যাবা, যাওয়ার পরে তোমাকে এরকম এই যে প্রথম প্রথম যে ইন্টারফেসটা, মানে এরকম ইন্টারফেসে তোমাকে নিয়ে আসবে। প্রথম ইন্টারফেসটা এরকম থাকবে। ওকে, এরকম ইন্টারফেস আসার পরে তুমি হচ্ছে ওই যে স্মার্ট স্ক্যান এখানে যাবা। যাওয়ার পরে তোমার এখানে ক্যামেরা অটো অন হয়ে যাবে। সো তুমি তোমার ইচ্ছা মতো এখানে ছবি তুলবা, ঠিক আছে? তুমি চেষ্টা করবা ফ্ল্যাশ ইউজ না করতে, ঠিক আছে? ফ্ল্যাশ ইউজ করার দরকার নাই, তোমরা একটু আলোর মধ্যে নিয়ে ছবি তুলবা। সো তোমরা এখানে ছবি তুললা, ছবি তুললে এরকম তোমার এখানে অটোমেটিক নিয়ে নিবে। দেন নেক্সটে যাবা, নেক্সট যাওয়ার পরে ছবি প্রসেস হয়ে পিডিএফ হবে। ওকে, দেন টিক দিব। দেন তুমি হচ্ছে যখন আরেকটা ছবি তুলবা তখন অ্যাডে যাবা, অ্যাড অ্যাডে গেলে তুমি হচ্ছে এখানে আরেকটা ছবি তুলতে পারবা। সো নিল আরেকটা ছবি। দেন তুমি হচ্ছে তোমার ইচ্ছে মতো এভাবে সাজিয়ে নিবা, কতটুকু দিবা। সো আবার যে নেক্সটে যাবা, নেক্সটে যাওয়ার পরে টিক অপশন আসবে। সো টিক অপশন আসলে টিকে যাওয়া হয়ে গেল। দেন আরও পেজ তুলতে চাইলে যেভাবে যত পেজ তুলতে চাও তুমি সবগুলো কি করবা, এখানে অ্যাড করবা, ঠিক আছে? এই যেখানে অ্যাড চাপ দিলেই অ্যাড হচ্ছে। সেখানে দেখো অ্যাড হচ্ছে, এই যে অ্যাড হয়ে গেছে। তো তিনটা পেজ আমরা অ্যাড করছি। হ্যাঁ, তো এখান থেকে তুমি কি করবা, তুমি হচ্ছে এখানে নাম চেঞ্জ করতে পারো, কি লিখবা তোমার যতদিনে এক্সাম, এক্সাম এক্সামটা লিখে তারপর ডেটটা লিখে রাখবে। এক্সাম আমি লিখেছি উনিশ শূন্য চার দুই হাজার পঁচিশ, লিখলাম, ওকে দিয়ে, ঠিক আছে। দেখাচ্ছে অলরেডি এক্সিস্ট, মানে এটা তো একটু আগে সেভ করছিলাম। আমরা হচ্ছে পরের এক্সামে দিই, তার হচ্ছে সাপোজ উনিশ তারিখে না, আমাদের বিশ তারিখে এক্সাম সাপোজ ধরে নাও, আমি বিশ তারিখে এক্সাম ধরে নিয়ে বিশ তারিখ দিচ্ছি ডেটটা, ঠিক আছে। আমাদের এখানে নামটা চলে আসছে। আমরা হচ্ছে এখানে আমরা কি করব, এখানে আমরা হচ্ছে এই যে থ্রি ডট থ্রি ডট এই পাশে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে অপশন আসবে। হ্যাঁ, এই দেখো এখানে প্রিন্ট একটা অপশন আছে ইনপুট ইমেজের নিচে। তো এই প্রিন্ট অপশন আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এরকম নিয়ে আসবে। এরকম নিয়ে আসলে আমরা হচ্ছে এখানে এই যে একটা অপশন আসবে এই পাশে ডান পাশে একদম উপরে দিয়ে কর্নারে পিডিএফ, সেই পিডিএফে ক্লিক করলে আমাকে এরকম দেখাবে। সেই যে এখানে ক্যাম স্ক্যানার লেখা আছে নিচে, আমি এখানে কি লিখছিলাম, এখানে নামটা এক্সাম দুই হাজার বিশ শূন্য চার দুই হাজার পঁচিশ, ঠিক আছে। সো এই নামটা দিয়ে দিব, ঠিক আছে। সেভ হয়ে গেছে আমাদের ওটা, ঠিক আছে। আমি এখান থেকে চলে যাই, ওকে। আমি তারপরে আবার কোথায় আপলোড দেবো, এই যে ক্লাসরুম যেখানে ছিলাম, তো ক্লাসরুমে আমি যাওয়ার পরে, তো ক্লাসরুমে যখন আমি যাবো তোমার হচ্ছে ওই ক্লাসরুমে যাওয়ার পরে এরকম দেখাবে তোমাকে তোমাদের স্টুডেন্ট হোম পেজে, দাঁড়া ওয়েট একটু, এরকম চলে আসবে। সো তোমরা এখানে ক্লিক করে প্রশ্ন নিয়ে ছবি দেখে তারপর হচ্ছে এ করবো, পরীক্ষা দেবো। আমাদের সাবমিট করেছিলাম, আনসাবমিট করে আরও এখানে হচ্ছে অ্যাড করি, এই যে অ্যাড ক্রিয়েট, যাবো হচ্ছে ফাইলে, ফাইল থেকে যাবো হচ্ছে ব্রাউজ অপশনে, ব্রাউজ অপশনে যাবে দেখবা মিডিয়া পিকার, মিডিয়া পিকার থেকে প্রথমেই দেখবো হচ্ছে তোমার পিডিএফটা আছে। প্রথমে না থাকলে তুমি এখানে যে সার্চ অপশন আছে এখানে সার্চ দিবা, দেখবো হচ্ছে তুমি যেহেতু ফাইলটা নাম এক্সাম, এক্সামে যাওয়া, এক্সামে যাওয়ার পরে তোমার এই দেখো এক্সাম বিশ চার দুই হাজার পঁচিশ আমি দিলাম। তারপরে যে ছবিটা আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে জাস্ট একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পরে তোমাকে এরকম দেখাবে, জাস্ট হ্যান্ড ইন করে দেবো, হ্যান্ড ইন, এই যে হ্যান্ড ইন করে দিলাম, এই দেখো আপলোড হয়ে যাচ্ছে। সো আমার সাবমিট হয়ে গেছে। সো এইভাবে খুব সহজে তুমি ক্যাম স্ক্যানার দিয়ে তুমি ছবি তুলে আপলোড করতে পারবা, যেটা তোমার জন্য যেমন সহজ হবে তেমনি হচ্ছে এখানে একসাথে তোমার খাতাগুলো আমার কাছে চলে আসবে এবং খাতাগুলো দেখা খুবই ইজি হবে, ঠিক আছে। তো তোমরা সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে আশা করি দেখেছো, সবাই পারার কথা, যদিও তারপরে প্রবলেম হয় আমাদেরকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।